আসসালামু আলাইকুম, চলে এলাম আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে যেখান থেকে বিডি হালচালের সাথে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজ ভিডিওটা। তো বন্ধুরা, আজ সবচেয়ে হাস্যকর ক্যাপশন ছিল বরাবরের মতো সাবিনার। তবে ক্যাপশনের মধ্যেও তো এতদিন ভুল ভাল যেমনই দিয়েছিল, আজকের ক্যাপশন তার ছিল তার হাজবেন্ড নাকি চোর, তার হাজবেন্ড তার সব কিছু চুরি করে নিয়ে যায়, টাকা পয়সা, এবং তার ঘরে একমাত্র সাহস পায় চুরি করতে তার হাজবেন্ড। ছি, এটা কি ধরনের ক্যাপশন? আমরা তো সবাই জানি যে আরিফ একটা চোর, আরিফ চোর বিধায় এই যে সাবিনার অর্থাৎ মরিয়মের বাবার ঘরে থাকতেই এটা ওটা চুরি করে এই আরিফের হাতে তুলে দিত। কারণ আরিফ তো তখন বেকার ছিল, ঢাকা শহরে সে গ্যারেজে কাজ করা শিখছিল নাকি হার্ডওয়ার্কের দোকানে কাজ করতো না শিখছিল, এরকম কি একটা ব্যাপার ছিল। আমরা দেখেছি যে মরিয়মের বাবার সংসারে তখন এই সাবিনা বিভিন্ন জিনিস চুরি করে আরিফের হাতে তুলে দিত, যা কয়েকবারই ধরা খেয়েছে। সেটা কিন্তু আমরা এই সাবিনার ভিডিওতে মানে মরিয়মের বাবার দৌলাতে জেনেছি, মরিয়মের বাবার ভিডিওতে বিভিন্নভাবে সে তুলে ধরেছে। এই স্বীকারোক্তিও সেখানে সাবিনা দিয়েছে যে সে চুরি করেছে এবং সে চুরি করে বিভিন্ন রকম ফন্দি ফিকির করতো। তা তোমার বর যে বরাবর চোর, তোমার পুরানো চোর, এই চোরের রোগটা তার পুরানো, একথা কিন্তু ভিউয়ার্সরা সবাই জানে। হ্যাঁ, যারা নতুন ভিউয়ার্স তাদের কথা আলাদা, কিন্তু পুরানো ভিউয়ার্সরা সবাই জানে। আমরা দেখেছি মরিয়মের বাবার ভিডিওতে তোমার স্বীকারোক্তি যে তুমি চুরি করে তোমার এই আরিফের হাতে তুলে দিয়েছো। তো এটা নতুন করে মানে বাজনা পেটানোর অর্থ কি? গতকালই যে ক্যাপশন দিল যে আমার হাজবেন্ড যা ইনকাম করে ডাল ভাত খেয়ে আমরা ভালোই থাকবো, আমাদের ইউটিউব না করলে চলবে না, এ ধরনের কথা বলবেন না, এ ধরনের কথা বলা অনর্থক, আমার স্বামী বেকার না, এটা ওটা কত রকম কথা, আমি ভিডিও দেই না। মাঝে একদিন বড় ভিডিও দেয়নি, সে নাকি এই যে তার ছোট বোন তাকে অনেকভাবে বুঝিয়ে শুনিয়ে তা কেন তা সে ভিডিও দিচ্ছে না ইত্যাদি শোনার পরে যখন সে বলেছে মানুষ আজে বাজে কথা বলে, ভিডিও না দিলে নাকি পেট ভরবে না, তাই সে ভিডিও দেয় না, তখন তার বোন মিম বুঝিয়েছে যে মানুষ কত রকম কথা বলবে, এটা ওটা বুঝিয়ে তাকে আবার ফিরিয়ে এনেছে ইউটিউব জগতে। সে তার স্বামীর ইনকাম খেতে চেয়েছিল এবং বলেছে ইউটিউব থেকে যে টাকা পায় সে নাকি সেটা সম্পূর্ণ তার জমা রাখে তার খরচ মতো, তার খরচের জন্যই সে এটা ব্যবহার করে বা আর সংসার চালায় আরিফ। এই যে মার কাছে মামু বাড়ির গল্প দিলে ব্যাপারটা হাস্যকর লাগে না? আর আজ তুমি ক্যাপশন দিলে তোমার ব্যাগ থেকে টাকা চুরি করে আরিফ। যে পুরুষ ইনকাম করতে জানে, যে পুরুষ সংসার চালাতে জানে, যে পুরুষের ইনকাম দিয়ে তোমার সংসার চলছে, তোমার টাকা তার হাত দেওয়ার দরকারটাকে? আর পুরুষ মানুষ বউদের টাকা চুরি কেন করবে? পুরুষ মানুষ ধার নিতে পারে, চেয়ে নিতে পারে, সেখানে চুরি করা তুমি উল্লেখ করলে এটা ব্যাপারটা কেমন শোনালো না? এটা মনে হলো না যে তুমি মান্নাতের বাবাকে অপমান করছো, তোমার বরকে চোর বানাচ্ছ, আবার ক্যাপশনে সারা জায়গায় তুমি লিখে দিয়েছো তোমার টাকা চুরি করতে কেউ সাহস পায় না, একমাত্র এই লোক পায়। তাতে তো বোঝাই যায় তোমার হাজবেন্ড তোমার টাকা চুরি টুরি করে তোমার সংসার চালায়। আর তুমি যে রোজগারের কথা বললো, সে রোজগারে যে কয় টাকা আসতে পারে ওই গ্রামে থেকে তা আমাদের জানা আছে। গ্রামের কয়জন যে গাড়ি শিখতে চায় চালানো সেটাও আমরা জানি। তো বন্ধুরা, এই মানে সাবিনার চাপাবাজি শেষ করি, কারণ অনেককে নিয়েই তো কথা বলতে হবে, আছে না? তানজিলা, তানজিলার মা, তানজিলার কথিত বাবা, তানজিলার শাশুড়ি, তানজিলার ছোট খালা মিনি, অর্থাৎ মিনি বলতে কাকে বোঝাচ্ছি তা তো জানেনি, মিমকে বোঝাচ্ছি। মিম তো মানে বান্ধবীর বাসায় যেয়ে ভিউয়ার্স হয় না তো এখন, ভিউ ধরার জন্য তারা এখন তো দুইটা তিনটা করে মানে ভিডিও ছাড়ছে, একই ভিডিও দেখার মতো শেখার মতো কিচ্ছু নেই। শেষে কি করছে, পাট খেতে চলে যাচ্ছে, পাট তুলছে, পাট কি সব করছে টরছে, সেসব জায়গায় যে ভিডিও করছে, নিজে আবার গ্রাম্য পরিবেশ সাজার জন্য সে পাট নিচ্ছে, খুকির সেই জঙ্গলে যে পাট তুলে সে দেখাচ্ছে যে সে গ্রামের মেয়ে। আবার সে কি করছে, বান্ধবীর মুরগি কিভাবে বসায়, কিভাবে কি ডিম হয়, কি করতে হয় না হয়, এমন ভাব দেখাচ্ছে যে শহর থেকে আসা কোন শিল্পপতির মেয়ে, কোন শিল্পপতির বউ জীবনে গ্রামে আসেনি, সেই ভাবটা সে তার বান্ধবীর বাসায় যেয়ে দেখাচ্ছে। বান্ধবী মানে বান্ধবী বলতে কাকে বোঝাচ্ছে, যারা কন্টিনিউ ভিডিও দেখেন সেই সাদিয়া চাপাবাজি, কোটিপতি বাদশার, সৌদি বাদশার আত্মীয়, মানে আত্মীয় স্বজন সাদিয়া, সেরকম একটা ভাব দেখায়। তো সেই সাদিয়ার বাসায় এসে সাদিয়া সেরকম ভাব দেখালেও সাদিয়া কিন্তু হাঁস মুরগি বাগান বা মানে ঘরের কাজকর্ম সব নিজ হাতে করে, জাস্ট চাপাবাজি করে। আর এই যে মিম, মিম কি করে, মিম জনমের নোংরা, নিজে কাজ তো করতেই চায় না, বা মেয়ে একটা জন্ম দিয়ে পেট থেকে বের করে ছেড়ে দিয়েছে, বাবু সেটা লালন পালন করতে থাকে, বাবুর হাত বোধহয় জিরান নাই, বাচ্চাটা নিয়ে যে ভঙ্গিমা করতে থাকে বাবু হিজলাদের মতো, মনে হয় যেন তৃতীয় লিঙ্গের লোকজনও এর চাইতে ভালো। চশমা একটা পরে মানে দেখলে মনে হয় সামনে পেলে ওর মুখে। বন্ধুরা, আমি আজকে একটা কমেন্টস করেছিলাম এই মিমকে, যেটা কিন্তু ওরা মানে শো করেনি। আমি ওখানে লিখেছিলাম যে তোর ভাই মরণ ব্যাধি নিয়ে প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে, জীবন যুদ্ধ করছে, বউ ছেলে মেয়ে খাওয়াচ্ছে, আর মিমের এমনই কপাল, এক হিজলা বিয়ে করছে, অকর্মা বিয়ে করছে, মিমের ঘাড়ে বসে খাচ্ছে। তো ওখানে কিন্তু সেই কমেন্টসটা ওরা হাইড করে রেখেছে, শো করেনি। তো কথা হচ্ছে যে আমি তো সেটা স্ক্রিনশট রেখেই দিয়েছি আপনাদের এখানে, সেটা প্রকাশ করেছি, উপরে যে ছবি থাকে।
তো আমার কথা হচ্ছে যে ওরা কিন্তু এমনই করে, ওদের হেটার্স কমেন্টস ভরা, কিন্তু ওরা শুধুমাত্র দেখে দেখে ওদের মন মতো ওরা যেটা ওদের পক্ষের কমেন্টস সেগুলা ওরা প্রকাশ করে, এবং দুই একটা যেটা অল্প স্বল্প একটু ব্যাড কমেন্ট থাকে সেগুলা বের করে দেখায় মিম যে আমি সব কমেন্ট প্রকাশ করি। আজ ধরা আজ আমি আমার এই বিডি হালচাল থেকেই কমেন্টস করেছি, সেই বিডি হালচালের সেই কমেন্টসটাও তারা শো করেনি, যেটা আমি স্ক্রিনশট দিয়ে আপনাদের দেখানোর জন্য উপরে দিয়েছি। তো বললামই তো কমেন্টসে কী লিখেছি। তো একটা মরণ ব্যাধি এই বাবুর ভাই, যে কিনা বাবু বলেছিল ওর জীবনটাই তো আমাদের হাতে, সেই ভাই কাজকর্ম করে তার ছেলে মেয়েকে প্রতিষ্ঠিত করে এবং ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য সে কিছু করে রেখে যাওয়ার আপ্রাণ চেষ্টা করছে। আর বাবু কি করছে, বাবু চশমা একটা পরে যেটা পাওয়ার নেই বা সেটা সেই ধরনের একটা গ্লাস পরে লুঙ্গি হাফ উঠিয়ে হিজলাতের মতো দাঁত বের করে দিয়ে ছাগলের মতো দাড়ি রেখে সারাক্ষণ বাচ্চাটা কোলে নিয়ে ঘুরতে থাকে। মনে হয় যেন মিমের বাসার বুয়া, মিমের বাসার ওই যে প্রবাসী যে বুয়া ছিল সেও বোধহয় এই বাচ্চাকে ওইভাবে কোলে নিত না, মি এই বাবু যেভাবে কোলে নেয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন উপরে খুকি কিভাবে বনে জঙ্গলে কাজ করে বেড়াচ্ছে, আর সেই খুকির বাসায় কাজ করে আপ্যায়ন পাবে না বিধায় সে কিন্তু চলে এসছে বান্ধবীর বাসায় আপ্যায়ন খেতে। কারণ খুকি সারাদিন এই পাটের কাজ করবে, পাট কতদূর নেওয়া হলো সেটা আবার যাচাইও করতে এসছে, আবার ভিডিও করে গেল যে সেও কাজ জানে, সেরকম একটা ভাব করে গেল। জানবে না কেন, আগে তো এসব করেই খেয়েছো। তো ওই যে এত ভাব দেখাও, প্রথম দিকে এই সাদিয়ার ভাই তো বলেছে যে তাদের গ্রামে সাদিয়ার ভাই প্রথম টিনের ঘর দিয়েছে, আর সবার ছিল ওই যে তালপাতা বাঁশ, এসব বাঁশপাতা তালপাতা কিসব দিয়ে টিয়ে ঘর বানানো ছিল তোমাদের খড়কুটো দিয়ে। আর তোমরা ভাব করে এখন যে তোমরা না জানে কি কোটিপতি ঘর থেকে জন্ম হয়েছে, এটা চেনো না ওটা চেনো না, এভাবে থাকতে পারো না ওভাবে থাকতে পারো না, চাইনিজ ছাড়া মুখে আসে না, তোমার মেয়ে চাইনিজ খাবার চায়, সেই সমস্ত ভাব কম মারো, বুঝছো মিম, কম মারার চেষ্টা করো, তাতে ভিউয়ার্সদের ভালোবাসা বাড়বে। তো এই যে তোমার বরকে তুমি টানছো, আর দেখো একটা রোগা স্বামী নিয়ে এই নাহার, নাহার কিন্তু জমিদারি হালে শহরে থাকছে, সে এখন কাজের লোকও রেখেছে, নাহার এখন কাজের লোক রেখেছে। আর নাহারের বর যেমনই হোক ব্যবসা কত দূর এগিয়ে যেতে পারবে আর না পারবে, সে চেষ্টা করে পাঁচ ছজন কর্মচারী রেখে একটা ফ্যাক্টরি চালাচ্ছে। আর তোমার বর চালাচ্ছে তোমার ফ্যাক্টরি, তুমি যে ফ্যাক্টরি পেট থেকে বের করে দিয়েছো সেই ফ্যাক্টরি সে সারাক্ষণ হাতে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আর বন্ধুরা, ওদিকে তানজিলা তো তার বাবার বাড়ি চলে এসছে, সাথে নিয়ে এসছে তার আয়া শাশুড়ি এবং ড্রাইভার স্বামীকে। তো স্বামী সবসময় কি করে, তাকে নাকি এই কথিত বাবাকে ফোন দিয়েছিল, বাবা কালকে আমাকে নিয়ে যেও। কেন, তোর আগে গাড়ি ছিল না? তোর বাবার গাড়ি ওখান থেকে আসতে হবে কেন? তুই আগে যেভাবে যাইতিস সেভাবে যাবি, গাড়ি ভাড়া করে যাবি, কিংবা তোর তো টাকার অভাব নেই, বাবার গাড়ির উপর তো নির্ভর হতে হবে কেন? বাবা তো ঠিকই কষ্ট করে যখন মুখ খুলে আসছে, তার উপর কন্টেন্টও তৈরি করা হলো, লোকজনও দেখা হলো, আর না নিতে গেলে তো এপাশে ভাত জুটবে না, তিশা তো ভাত বন্ধ করে দিবে বাপ্পির। বাপ্পি সেই ভয়ে যায়, কিন্তু আসার সময় ঠিকই ড্রাইভারের সিটটা ছেড়ে দেয় জামাইকে। এবং আজকে তো এই যে তানজিলা মুখ ফুটে বলেই দিল, এই যে আমরা যাচ্ছি আর ওই যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে, মানে দিনকে দিন আমি বললাম না, এই তানজিলার কিন্তু মুখ খোলা। তানজিলা গতকাল বলেছে আমি মালিকিনী, দোকানের মালিকিনী, কর্মচারী তার হাজবেন্ড। আজকে গাড়িতে চড়ে সে গাড়ির ড্রাইভার বানিয়ে দিয়েছে তার হাজবেন্ডকে। তো এরকম একটু একটু করে কিন্তু ইনসাল্টের সম্মুখীন হচ্ছে এই যে সাকিব। তো অবশ্য সাকিবরা এটা কিছু মনে করে না, কারণ ওই যে লোকে বলে না যে ঘর জামাই থাকতে হলে বিয়াল্লিশ পাটি রাখতে হয়, নির্লজ্জ হতে হয়, সাকিবরা অনেকটাই সেরকম। সাকিবের মার বোধ হয় বত্রিশটা পাটির জায়গায় বিয়াল্লিশ পাটি, যার জন্য দাঁত বের করে থাকে। আর নির্লজ্জ সাকিব গতবারও এই যে তিশা ভিডিওতে বললো আমার মেয়ে থাকে না, কারণ মেয়ে আসলেই জামাই আসে সাথে, জামাইয়ের সাথে তার মেয়ের সাথে তার নাতি আসলে নাতির সাথে তার দাদি চলে আসে, ঘরের মধ্যে এতগুলা লোকজন থাকে কি করে, ইত্যাদি ইত্যাদি অনেকভাবে কিন্তু তিশা গত মানে যখন তানজিলা এসে আবার চলে গেল তখন কিন্তু এই কথা বলেছিল, ভিউয়ার্সরা খুব ক্ষেপে গিয়েছিল। তিশা বাপ্পিকে বাজে বাজে কমেন্টস করছিল, তখন কিন্তু তিশা বলেছিল যে কিভাবে থাকবে, তার সাথে একজন শাশুড়ি থাকে, তার স্বামী থাকে, তার রাত বিরাতে এটা ওটা অনেক রকম কথাই বলেছিল। তারপরেও বেহায়ের মতো কি সুন্দর তানজিলার শাশুড়ি শ্বশুর করে বউয়ের সঙ্গে চলে এসছে, আর সেই সাথে ড্রাইভার সাকিবও চলে এসছে শ্বশুরের গাড়ি চালাতে চালাতে। তো বন্ধুরা, এই হলো নির্লজ্জতার এবং কি বলবো লোভী শাশুড়ির কাজ, যেটা অন্য কোনো বিবেকবান শাশুড়ি, কোনো ভালো বংশের শাশুড়ি এর পরিচয় এটা না। এই যে সাকিব কি এতটুকু, এত বড় কুলাঙ্গার, এতটুকু নির্লজ্জ যে নিজের মাকে কাজের লোক বানিয়েছে নিজের ছেলের জন্য, আর ওই মহিলা নাতি সওয়ালের জন্য সে চলে আসে স্বামী ছেড়ে, স্বামী সংসার সব ছেড়ে সে টাকার লোভে আসে, কিসের নাতি সওয়াল? আর নাতি সওয়ালও হয়েছে সেরকম। এই যে নতুন বাসায় এসে, অবশ্য ওটা না সব বাচ্চাই দেখা যায় যে নতুন কোনো পরিবেশে খাপ খাওয়াতে ওদের অন্তত আটচল্লিশ ঘন্টা সময় লাগে, আটচল্লিশ ঘন্টা ওরা নতুন পরিবেশে গেলে কান্নাকাটি বেশি করে। তো সেই কান্নাকাটি সামলাতে যদি তানজিলা না পারে, তানজিলা কিসের মা? আর তানজিলার সাথে তানজিলার মা নেই, বুড়ি তিশা নেই, বুড়ি তিশা পারে না যে এক মাস দু মাসের জন্য নাতি সামলাতে দেহ তো বেয়ে বেয়ে পড়ে। আজকে দেখলাম যে পাপিয়ার প্রেগনেন্ট, সেটা দেখাচ্ছে, মানে সে নিজেই বলে যে আমরা খারাপ কিছু দিই না, এটা ফ্যামিলি ব্লগ করি আমরা। তো সেই ফ্যামিলি ব্লগ তো সবাই দেখে, ছোট বড় সবাই আমাদের ভিডিও দেখে। তিশা নিজে বলেছে এই কথা যে আমাদের ভিডিও ছোট বড় সবাই দেখে, তো আমরা খারাপ কিছু করি না। তাহলে আজকে কি করে পারলো পাপিয়ার পেটে বাচ্চা, সেটা অভিনয় করে এই তিশা দেখাতে, পেট ধরে আবার বলছে আমার তো বারো মাসে এই অবস্থা। তো পাপিয়ার এই অবস্থা তাই দেখতে আর দুই বিয়াই যাচ্ছে। আর ভিডিও কে করছে? ভিডিও করছে এই যে বাপ্পির জানু তার সাথী। হ্যাঁ বন্ধুরা, বাপ্পির জানু সাথী। তো বন্ধুরা দেখলাম যে তিশার শাশুড়ি আসলে জুস দিল, চা দিল, মানে এই যে ভিউয়ার্সরা যে গালিগালাজ করে তিশা এবং বাপ্পিকে যে তোরা আপ্যায়ন করতে পারিস না, এই জন্য কি করে, এই জন্য কিন্তু যা দিচ্ছে সব দেখাচ্ছে। আর দুপুরে খাওয়া দাওয়ায় কি রান্না করেছে তা তো আমরা দেখলাম, ডাউল আর আইড় মাছ নাকি যেন ওটা, আর গরুর মাংস। গরুর মাংস দেখিয়েছে কিন্তু অনেকখানি রান্না করছে, কিন্তু টেবিলে দেখলাম না। যাই হোক, টেবিলে এনে যে পরিবেশন করে খাওয়া দাওয়া করলো সেটাও দেখালো না। ওরা আসলে খাওয়া দাওয়ার ভিডিও কী কী রান্না করেছে এটুকু দেখায়, পরে আসলে খাওয়া দাওয়া ভিডিওটা দেখাতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ রিল্যাক্সে খেতে পারে না। তিশার মুখটা সবসময় অন্ধকার থাকে, কিন্তু পরে খাওয়ালে ওই যে সবসময় দেখবেন কিছুদিনের মধ্যেই দেখবেন যে তিশার আর যে বিয়াইন বিয়াইন খাচ্ছে, কিভাবে লোকমা দিচ্ছে, কিভাবে প্লেট উঁচু করে মুখে দিচ্ছে, সবই কিন্তু দেখাবে। কিন্তু তান কিভাবে খাচ্ছে, তানের দুলাভাই, তা তানজিলা এরা কিভাবে খাচ্ছে এগুলা দেখায় না। মানে পরকে ইনসাল্ট করে যা যা দেখানো দরকার সেগুলো এরা দেখায়। আর টেবিল ম্যাট নিয়ে যা বাড়াবাড়ি করছে সব ফ্যামিলিতেই করছে দেখলাম। মিম যেমন করে, এই যে সাবিনাও করলো আজকে। তারপরে তো টেবিল ম্যাট আমার এরকম ওরকম, আবার পর্দায় সেন্ট মেরে এয়ার ফ্রেশ মেরে সে ভাব দেখাচ্ছে নানা ভাই আসবে, এর দাম তিন হাজার, তুই তো ইউজ করছিস আজকে, ওটা ইউজ করে মানুষ বহু যুগ যুগ ধরে। তোর যদি লাগে তুই আসিস এয়ারপোর্ট থেকে, তোকে দিয়ে দেবো একেবারে অকশনে, কেস ভরে ভরে তুই নিয়ে যাস অকশানে কিনে। অকশানে ওগুলো ধরা পড়ে বহুত মজুর ডেট এক্সপায়ার হওয়া জিনিসগুলো আমরাই সাপ্লাই করে থাকি। তো বন্ধুরা, তো আসলে এদের নিয়ে বলবো কি, এদের নিয়ে বলার কিছু বাকি থাকে না। তারপরেও এরা নির্লজ্জ। এদেরকে আজকে ভেবেছিলাম যে আমি আসবোই না, বাট এরা যখন মিমের ওই আমার কমেন্টসটা যখন শো করলো না, তখন ভাবলাম যে তাহলে মন মিটিয়েই সবাইকেই ধোলাই করে আছি। তুই তো একটা কমেন্টস ওপেন করিসনি আমার, তো আমার ভিউয়ার্সরা যতটুকু হয় দুই চার পাঁচশো যাই হোক না কেন, আল্লাহ রহমতে এর চাইতে বেশি হয় আপনাদের ইচ্ছায়। তো আপনাদের আপনারা দেখেন আমাকে, আমি ছোট্ট একজন লোক, ইউটিউব জগতের ছোট্ট একজন লোক, তারপরেও আপনারা আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছেন মাত্র কয়েক মাসে, তার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। তো প্রিয় ভিউয়ার্স, এরা আসলে এই যে এদের ভিউয়ার্স কিন্তু একেবারে শেষের পথে, দশ কে পাঁচ কে সাবিনার তো ফাইভ কে সিক্স কে এরকম হচ্ছে। আর এরা বিভিন্ন জায়গায়, বিশেষ করে মিম মিম চেষ্টা করছে বা ঘরের মধ্যে যেহেতু আমার ভিউ ধরতে ধরতে পারছি না, সেহেতু সে বাইরে চলে এসছে। কখনো বান্ধবীর বাসায় বিয়ে হওয়ার পর রাত্রি যাপন করেনি, শুধু ভিউ ধরার জন্য তারা বান্ধবীর বাসায় পর্যন্ত থেকেছে এবং পাট খেতে যেতেও মিমের বাঁধেনি। ভিউ ধরার জন্য এরা এখন দিনে মনে করছে যে যদি ফাইভ কে সিক্স কে দশ কেও হয়ে থাকে, দুই তিনটা ভিউ দুই তিনটা ভিডিও ছাড়লে আমাদের পুষিয়ে যাবে, আমাদের মানে তাহলে বিশ কে তিরিশ কে আসবে দু তিনটা করে ভিডিও ছাড়লে। এরা কিন্তু সেই বুদ্ধি ধরেছে। আপনারা সাবধান হয়ে যান, যারা ওদেরকে দেখেন শুধু উপরে হিটিং করে বের হয়ে চলে আসবেন। ওরা তখন আসলে টাকা পেতে হলে না ঘন্টারও একটা ব্যাপার থাকে, সেই ঘন্টা যাতে ওদের মেকআপ না হয় জাস্ট টাচ করে চলে আসবেন। ভিউয়ার্স সংখ্যা যাই হোক, ঘন্টারও কিন্তু টাকা দেওয়ার সময় ইউটিউবওয়ালারা দেখে থাকে যে কত ঘন্টা কত আওয়ার্স তারা এই মাসে মানে দেখলো ভিউয়ার্সরা, সেটাও কিন্তু একটা ব্যাপার থাকে। ওদিকে দেখলাম যে তিশা, তিশারও সেই ব্যাপার, তিশাও ওই যে দুইটা তিনটা করে ভিডিও ছাড়ছে। আর ঘাপটি মেরে বসেছিল বাপ্পি যে আমি দু তিন দিন ভিডিও দিব না, মেয়ে আসবে, মেয়ে আসার ভিডিও দিব, তখন আপনারা দেখবেন যে ভিউ মানে অনেক চলে আসবে, এরকম একটা ব্যাপার ছিল। আর বাপ্পির ওদিকে তো তার বিআইন, বড় বিআইন অর্থাৎ সাকিবের চাচি, ওই যে মুখ ফোড়া টিউমার চাচি, টিউমার চাচি কিন্তু এখন বাপ্পিকে খুব একটা পাত্তা দেয় না। পাত্তা দেয় না বলতে মনে মনে তার ইচ্ছা আছে, কিন্তু সংসারে বোধহয় চাপ খেয়েছে তার ছেলের কাছে। সাকিবের একটা ভাই আছে না, চাচাতো ভাই, চাচা, এদের কাছে বোধহয় একটু ডলা খেয়েছে, চিপায় আছে, এই জন্য মহিলা নিজেকে একটু সরিয়ে সরিয়ে রাখে এই তানজিলার বাবা আসলে। আর কোন একটা শ্রোতা দেয়, জানতে পারিনি, বুঝতে পারিনি, রান্না আছে, কাজ আছে, ইত্যাদি ইত্যাদি বলে নিজেকে সরিয়ে রাখে। তো বন্ধুরা, এই যে বাপ্পি, বাপ্পিও কিন্তু এই একটা চাল, বাপ্পি দেখবেন যে কখনো ওদের বাসায় যদি মেয়ে আসে, অর্থাৎ তানজিলা আসে, তানজিলা আসলে কিন্তু প্রথম ভিডিওটা বাপ্পি কিন্তু দেয়, তিশাকে নিষেধ করে যায় তুমি দিবা না। তিশার মানে ক্যাপশনে লেখা থাকে, কিন্তু ভিডিও আসে বাপ্পির ভিডিও থেকে, বাপ্পির চ্যানেল থেকে। আর সবাই এই ক্যাপশনটা, তিশার বাপ্পির ক্যাপশনটা খেয়াল করবেন, এরা কিন্তু বলে না যে মেয়ে বাবার বাড়ি আসছে, এতদিন পর বাবার বাড়িতে মেয়ের পদার্পণ পড়লো, কিংবা এটা ওটা কিন্তু বলে না, বলে মেয়ে শ্বশুর বাড়ি থেকে আসছে, মেয়ে শ্বশুর বাড়ি, মানে ওটা যে বাপের বাড়ি, এটা কিন্তু তিশাও স্বীকৃতি দেয় না। তিশা কখনো ক্যাপশনে লিখবে এ পর্যন্ত লেখেনি, হয়তোবা এরপরে লিখতে পারে আমার কথা শুনে। তো ক্যাপশনে কখনোই লিখে না যে অনেক দিন পর তানজিলা বাবার বাড়ি আসছে, এ কথা কিন্তু কখনো বাপ্পিও লেখে না যে মেয়ে বাবার বাড়ি আসছে বা মেয়ে নিজের বাড়িতে আসছে, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসছে, মানে এই স্বীকৃতিগুলা কিন্তু এই বাপ্পি তিশা দেয় না। আর সেখানে একমাত্র এই বাবার বাড়ি বাবার বাড়ি এই কথা শুধু বলে কে? তানজিলা। তানজিলা নিজে অধিকার মানে খাটাতে চায়, আবার কট খেয়ে যায় মা বাপ্পি এবং তিশার ক্যাপশন দেখলেই।